বিভিন্ন ধরনের আইটেম, বড়দের হাফ প্যান্ট, লুঙ্গি, বিভিন্ন আইটেমের সমাহার আমাদের এই প্রচার গাড়ি। এই প্রচার গাড়িতে কি নেই? বিভিন্ন ধরনের পোশাক রয়েছে আমাদের এই প্রচার গাড়িতে। তাহলে আমাদের এই প্রচার গাড়ির উদ্দেশ্যে আর কসমেটিক্সের সাথে আপনি পাবেন বিভিন্ন ধরনের সাজার জিনিস, কসমেটিক্স, ভ্যারাইটি আইটেম পাবেন আমাদের এই প্রচার গাড়িতে।
বাবা, কি কাদা দিছে, কিভাবে গাড়ি যাইবো তো? মা গো মা, কি অবস্থা রাস্তার।
দরদামের কথা ভাবছেন? সত্যি কথা বলতে কি, আমাদের কাছে যে জিনিসটা যে দামে পাবেন, বাজারে গেলে তার থেকে অনেক বেশি দাম দিয়ে আপনাকে সেই জিনিসটা ক্রয় করতে হবে। অথচ আমরা এসে গেছি আপনার ঘরের কাছে, বাড়ির কাছে এসে আপনার হাতে তুলে দিচ্ছি। এক কথায় আপনি বলতে পারেন হোম ডেলিভারির ব্যবস্থা, অথচ তার জন্য কোনো রকম অতিরিক্ত খরচ আপনাকে করতে হচ্ছে না। না দামের ক্ষেত্রে বেশি, আর আপনার ঘরের কাছে পৌঁছে দেওয়ার জন্য কোনো খরচ, সব মিলিয়ে আপনি অতি সহজে সুলভে সমস্ত আইটেমগুলো ক্রয় করতে পারবেন আমাদের এই প্রচার গাড়ি থেকে। তাই তো বলি, আর দেরি নয়, আর কাল বিলম্ব নয়, এগিয়ে আসুন, দেখুন, আসুন, আর পছন্দ হলে ক্রয় করুন। পরিবারের প্রতিটি সদস্যের যাবতীয় পোশাক পাবেন আমাদের কাছে। এছাড়াও বিভিন্ন ধরনের সাজার জিনিস পাবেন। সমস্ত আইটেমগুলো লোভনীয়, আকর্ষণীয়, দেখলেই ক্রয় করতে ইচ্ছে হবে। দামের ক্ষেত্রেও পাবেন সুবিধা, অত্যন্ত সহজে সুলভে কম খরচে বিভিন্ন আইটেম পাচ্ছেন আমাদের কাছে। তাই তো বলি, একবার আসুন না, দেখুন না, পছন্দ করুন। আপনাদের এলাকায় এখনো রয়েছে আমরা আমাদের এই প্রচার গাড়ি নিয়ে। এলাকার আপামর জনসাধারণকে আমরা জানাই সাদর আমন্ত্রণ। এখানে শুধু অনুগ্রহ করে শুনবেন, অনুগ্রহ করে শুনবেন। আজ আমরা এসে গেছি আপনাদের লোকালয়ে, আপনাদের পরিবারের প্রতিটি সদস্যের যাবতীয় বস্ত্র সামগ্রী এবং আরো বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে, যা প্রতিটি পরিবারের প্রতিটি সদস্যের অবশ্যই প্রয়োজনীয়। আমরা এসেছি অস্থায়ীভাবে। এই গাড়িতে আপনি দেখতে পাবেন রয়েছে বিভিন্ন ধরনের জিনিস। কোন কোন জিনিস
ফাঁকা মাঠ,
লাগবে কেন?
রাস্তার কি অবস্থা, এটা কি?
ওই লোক যদি আমাদের জেলা দাদা যদি কয় না গাড়িটা দাঁড় করাও, ও দাদা আমরা তো আর হচ্ছে গিয়ে অন্য কাজ করছি না, চুরি ডাকাতি তো আর করা যাবে না, সৎ পথে ইনকাম করে খাচ্ছি।
হুম
সব জায়গায় তো আমরা ঘুরি, কেউ বলে না এরকম কথা, আপনি বলেন এটা কেন ঘুরছি? পেটের দায়ে।
হুম
এবার হচ্ছে যদি টাকা থাকতো তাহলে তো ঘরে বসে খেতাম, কেমন করে একজন কোচ ওই কোথায় দূরে দূরে কোন মাইক যখন শুনলেন তখন ঠিক পেয়েছে।
হুম।
কেউ তো এরকম কথা বলে না, আমরা তো এক জায়গায় দাঁড়াচ্ছি না, আমরা মাইক বাজিয়ে চলে, কেউ যদি দাঁড় করায় তখন দাঁড়াই, তখন তো মাইকটা সাউন্ড কম দিয়ে দিই, বন্ধ করে দিই। সেইখানটা আমাদের তো আপনার তো অসুবিধা করছি না, সোজা বেরিয়ে যাচ্ছে। আপনি যে এই কথা বলছেন, তাহলে আমাদের খাওয়া দেবে কে বলেন? কে খাওয়া দেবে? কাজ না করলে আমরা করে দেবো। আবার দূরে দূরে করবো, বলে শুনে তখন বলছে হ্যাঁ আরেকদিন
এই ফাইভের ফাইভ ইয়া করছে রাস্তা।
প্যান্ট, লুঙ্গি যদি ক্রয় করতে চাইছেন তাহলে এক্ষুনি আসুন আমাদের এই প্রচার গাড়ির উদ্দেশ্যে।
বাপ রে বাপ,
প্রচার গাড়িতে তো আপনি পাবেন বিভিন্ন ধরনের পোশাক, শুধু পোশাকই নয়, আরো রয়েছে রকমারি আইটেম, যেমন বিভিন্ন ধরনের সাজার জিনিস। মেয়েরা তো সাজতে ভালোবাসেন, আর সাজতে গেলে চাই কত কিছু, সেই সমস্ত সাজার আইটেম, মেকআপের আইটেম সমস্ত কিছু পাবেন আমাদের কাছে। আর দেরি নয়, আর কাল বিলম্ব নয়, এখনো আমরা রয়েছি আপনাদের লোকালয়ে, আপনাদের ঘরের কাছে। আমাদের এই প্রচার গাড়িতেই রয়েছে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সামগ্রী, বিভিন্ন ধরনের প্রয়োজনীয় পোশাক, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের পোশাক সব পাবেন আমাদের কাছে। মেয়েদের সাজার জিনিস, কসমেটিক্স, স্টেশনারি সামগ্রী, বিভিন্ন সাজার আইটেম পাবেন আমাদের কাছে। আর দেরি নয়, কাল বিলম্ব নয়, এখন রয়েছি আমরা আপনাদের এলাকায়। যাদের প্রয়োজনীয় জিনিস ক্রয় করার প্রয়োজন অথচ বাজারে যাওয়ার সময় করতে পারছেন না, প্রয়োজনীয় জিনিস ক্রয় করতে পারছেন না, যাদের সময় অভাব রয়েছে, তাদের সময় বাঁচাতেই আমরা চলে এসেছি আপনাদের ঘরের কাছে, আপনাদের লোকালয়ে। আসুন, দেখুন, পছন্দ করুন বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আমাদের এই প্রচার গাড়ি আপনাদের এলাকায়। কি চাই আপনার? বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে, বিশেষ করে তাঁতের শাড়ি।
এই রাস্তাটা মনে হচ্ছে আরো।
তাঁতের শাড়ি পাবেন আমাদের এই গাড়িতে। রয়েছে সায়া, এছাড়াও তো আপনি পাবেন বিভিন্ন ধরনের ব্লাউজ, নাইটি, ইনার, মেয়েদের কুর্তি, চুড়িদার, লেগিংস, প্লাজো, আর রয়েছে বাড়ির ছোট্ট সোনা মনিদের জন্য বিভিন্ন ধরনের পোশাক, বাচ্চাদের জামা প্যান্ট পাবেন আমাদের এই প্রচার গাড়িতে। এছাড়াও তো রয়েছে বিছানার চাদর, বিভিন্ন ধরনের মেয়েদের ওড়না। ওড়না বিভিন্ন প্রয়োজনে মেয়েদের অবশ্যই লাগে, সেই ওড়নাও তো পেয়ে যাবেন আমাদের কাছে।
রাস্তার এটা বিদ্যুৎ অবস্থা।
আর বাড়ির পুরুষদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের আইটেম, বড়দের হাফ প্যান্ট, লুঙ্গি, বিভিন্ন আইটেমের সমাহার আমাদের এই প্রচার গাড়ি। এই প্রচার গাড়িতে কি নেই? বিভিন্ন ধরনের পোশাক রয়েছে আমাদের এই প্রচার গাড়িতে। তাহলে আমাদের এই প্রচার গাড়ির উদ্দেশ্যে আর গাড়ির সাথে আপনি পাবেন বিভিন্ন ধরনের সাজার জিনিস, ভ্যারাইটি স্টেশনারি আইটেম পাবেন আমাদের এই প্রচার গাড়িতে।
এই রাস্তাতে গাড়ির যে কত ক্ষতি, বাপরে।
দরদামের কথা ভাবছেন? সত্যি কথা বলতে কি, আমাদের কাছে যে জিনিসটা যে দামে পাবেন, বাজারে গেলে তার থেকে অনেক বেশি দাম দিয়ে আপনাকে সেই জিনিসটা ক্রয় করতে হবে। অথচ আমরা এসে গেছি আপনার ঘরের কাছে, বাড়ির কাছে এসে আপনার হাতে তুলে দিচ্ছি। এক কথায় আপনি বলতে পারেন হোম ডেলিভারির ব্যবস্থা, অথচ তার জন্য কোনো রকম অতিরিক্ত খরচ আপনাকে করতে হচ্ছে না, না দামের ক্ষেত্রে বেশি, আর আপনার ঘরের কাছে পৌঁছে দেওয়ার জন্য কোনো খরচ, সব মিলিয়ে আপনি কিন্তু অতি সহজে সুলভে বিভিন্ন আইটেম গুলো ক্রয় করতে পারবেন আমাদের এই প্রচার গাড়ি থেকে। তাই তো বলি, আর দেরি নয়, আর কাল বিলম্ব নয়, এগিয়ে আসুন, দেখুন, জানুন, বুঝুন, আর পছন্দ হলে ক্রয় করুন।
দাঁড়াইতে বললো না। দাঁড়াবা, দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও, এনে দাঁড়াও।
পরিবারের প্রতিটি সদস্যের যাবতীয় পোশাক পাবেন আমাদের কাছে।
পেছনে ডাকছে তো,
এছাড়াও বিভিন্ন
এখানে আসা যাবে না, পেছনে ডাকছে।
বলো নিয়ে ভালো তো?
ভালো আছো তো?
হ্যাঁ,
ভালো আছেন?
হ্যাঁ,
গেলে সপ্তাহে আসছিলাম, দাঁড়িয়েছিলাম, তারপর দেখলাম তখন রাত হয়ে গেছিলো।
আপনারা বাইরে নাই তাই চলে গেলাম।
তখন কটা বাজে? 7টা বাজে।
7টা না বেশি হয়ে গেছে, 7:30, 8টা, 8টা বাজে তখন।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ হ্যাঁ, 8টা বাজে গেছিলো। হ্যাঁ, আজকে
আমার মেয়ে আবার এত চলে আসে, অত চলে গেছে বলে আর ডাকি নাই। আর দাঁড় করাই, আমি বলি তো যাও দাঁড় করাও,
পেছনের দিকে ডাকছে।
যাবো কি নি? দাঁড়াও, হুম, যাবো,
পেছনে ডাকছে, তাই একটু হোটেলে মেয়ে আছে তো, হ্যাঁ হোটেলে আসবে না কেন, মেয়ে আছে তো, রাত্রে বেশি আসবে না।
কে
আসছি, দাঁড়াও, কি যেন ডাক,
ওরা? ওরা তাহলে একটু
দাঁড়াও।
ওদের বাড়ির সামনে দাঁড় করা, তাহলে সুবিধা হবে ওখান থেকে।
আপনারা আসেন। কই জানি, ওই যে ওই যে ওই যে তোমার লগে যে কাজ করতে, এই যে এখানে, এখানে দাঁড়া করাও।
হ্যাঁ, কই?
কত বড় দেখি বাচ্চা। হ্যাঁ হবে।
দাঁড়া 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 দাঁড়া,
দেখ না, পেছনে
এই আমার ওই টুপি একটা নেবো, এখানে আছে।
এই উঠিস না তুই।
ওই।
তোমার সেই দাদা কই?
দাদা একটু আগে বাজারে গেল।